শুভ নববর্ষ বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমার বেশ কটা দিন বলতে পারো প্রচণ্ড মন খারাপের মধ্যে দিয়ে গেছে, তারপর শরীর খারাপ হয়েছে, তারপরে কয়েকদিন বাড়িতেও ছিলাম না, সব মিলিয়ে এলোপাথারি ভাবে এক ফোঁটাও আমার ব্লগ ব্যাপারটা করেই উঠতে পারছিলাম না। টুকিটাকি টুকটাক ভিডিও যদি তুলেও উঠছিলাম, কিন্তু ব্লগ কিছুতেই করা হচ্ছিল না গো। এত মন মেজাজ খারাপ ছিল কি বলবো। আর দেখবে মন যদি খুব খারাপ থাকে তখন কোনো কাজ করতেই যেন আর ভালো লাগে না। কিন্তু আবার মনের সাথে লড়ে নিজেই নিজে ডিসাইড করলাম না, জিনিসটা করছিলাম যখন আর কি, তো সেটাকে কন্টিনিউ করাটাই ভালো। তাই আবার চলে এসেছি তোমাদের সামনে একটা ছোট্ট মিষ্টি ভিডিও নিয়ে। তো তোমরা দেখো ব্লগটা কেমন লাগলো বলো, যদি তোমাদের ভালো লাগে।
আমার জিভটা ছোট, এইটুকুর ওপর ওঠেই না। সবার এই অবধি কি সুন্দর ওঠে। হ্যাঁ, ঠোঁটটাকে এরকম করার পর তারপর ওঠে। আবার এইটুকু, এইদিকে এইটুকু। তো যাই হোক, চলো রান্নাটা সেরে ফেলি ঝাপাঝাপ করে।
এই দেখো কি সুন্দর কালার এসেছে, আহা, আজকে দুপুরের খাওয়াটা জাস্ট জমে যাবে। আজকে দুপুরে আমাদের মাছ, তারপরে চিকেন, আলু ভাজা, পাঁপড় ভাজা আর চাটনি হবে আর কি। তো হবে বললে ভুল, রান্না অর্ধেক সব হয়েই গেছে, শুধু মাংসটাই বাকি আছে। তো চলো মাংসটা তাড়াতাড়ি করে ফেলি, তারপরে ঘরের টুকটাক আজকে একটু ইচ্ছা আছে গোছাবো একটু। তার মধ্যে প্রথম শুরু করেছিলাম এই টেবিল কভারটা দিয়ে, তো এটা রান্নার ফাঁকে ফাঁকেই আমি করছিলাম। তো আমি যখনই টেবিল কভার কিনি জানো তো ডবল কিনি, মানে আমার টেবিলের সাথে সেম সাইজের নিচে একটা টেবিল আছে তার জন্য। তো মাদেরটা দেখলাম একেবারে নতুন, ওই জন্য ওইটা দিয়ে ওই যে এক্সট্রা কভারটা ছিল সেটা দিয়ে দেখো এই জিনিসটা করেছি। করার পরে এত ভালো লাগছে আমাদের সবার। আর একটু যদি একবারে বেশি করে আনতাম তাহলে নিচটাও হয়ে যেত, কি আর করা যাবে। তারপরে এখন মাকে রান্না টান্নাগুলো সবই মানে নামিয়ে দিলাম নিচে। তারপরে এই যে ঘরের একটু টুকিটাকি জিনিস এদিক ওদিক করে একটু গোছানোর চেষ্টা করছি। মোটামুটি গোছানো হয়েই গেছে। ওই ঘরে একটু এলোপাতাড়ি আছে, বালিশের ওষা টোষারগুলো পরে বিছানাটারও টান টান করে দিলেই হয়ে যাবে। তারপর যাব স্নান করতে, পুজো দেওয়াও তো আছে নাকি। তো দেখতে পাচ্ছ এই যে এই কটা বালিশের ওষারগুলো কাচতে দিয়েছিলাম, তো এখন বালিশের ওষারগুলো পরাবো। তো এই ঘরের মোটামুটি যা জিনিসগুলো দেখছো এগুলো ওই ঘরের, মানে আনলা আয়না এগুলো ছিল ওই ঘরে, আর শোকেসটাও ওই ঘরেই ছিল। এই ঘরে ছিল মেয়ের পড়ার টেবিল। তো চলো আমার এই ঘরও গোছানো কমপ্লিট। এবার যাব স্নান করতে, স্নান দান করে দেব পুজো। তো কেমন হয়েছে ঘর গোছানোটা তোমরা বলবে কিন্তু, হ্যাঁ।
A few moments later.
তো আর কি, চলো তাহলে আমি এখন পুজোটা দিয়ে নিই তাড়াতাড়ি করে, তারপরে খেয়ে দিয়ে একটু রেস্ট নিতে হবে। আবার বিকালে আমাদের ফুল পাল্টানদের একটা জায়গায় যাওয়ার কথা হচ্ছে, তো চলো তখন আবার তাহলে তোমাদের সাথে দেখা হচ্ছে। এই যে এটাই হলো আমাদের আজকের স্পেশাল গন্তব্যস্থল। তো আমি জায়গাটায় কোনোদিনই আসিনি, তো জায়গাটা সত্যি খুব সুন্দর, খুব যে বিরাট বড় তা নয়, কিন্তু হ্যাঁ ওপর নিচ করে প্লেস করা আছে। তারপরে আবার এরকম দেখো পার্টে পার্টে মানে ক্যাবিন করার মতো এরকম ব্যাপারটা আছে। তো আলোর বেশ মেলা বলতে পারো, ভালো, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর জায়গাটা। তো আমরা গেছিলাম 14-15 জনের মতো এখানে, তো সবাই আমরা এক জায়গায় বসবো, কিন্তু সেই অনুপাতে এখানে টেবিল পাওয়া যাচ্ছিল না নিচের দিকে। ওই দেখো না সবাই টুকটুক করে ওরা সাহায্য করছিল ঠিকই এখানে যাতে মানে আয়োজনটা করা যায় টেবিলের, কিন্তু এদের আসা যাওয়ার রাস্তাটা ব্লক হয়ে যাবে বলে আমাদের এখান থেকে আবার দোতলায় উঠতে হয়েছে, মানে কিছু করার ছিল না। এই যে দেখো আবার দোতলায় উঠেছি, বসে পড়েছিলাম কিন্তু ওই যে কয়েকজনের মানে হচ্ছিলই না, আর ওরা টেবিল ওখানে দেওয়ার মতো ওদের প্লেস ছিল না। তো চলো এবার ওপরে ওঠা যাক, তারপরে টুকটাক হবে কিছু খাওয়া দাওয়া, সবই তোমাদের সাথে তুলে ধরবো। আর একটা কীর্তি হয়েছে, এই ওপরে ওঠার পরেই আমার ফোনের চার্জ যায় খতম হয়ে। তো এরপরে আমার ভাইয়ের বউ টুকটুক করে একটু ভিডিও তুলেছিল আর কি, ওকেই রিকোয়েস্ট করেছিলাম যে তুই একটু কাট কাট করে একটু তোল, সেটা আমায় দিয়ে দিবি। তো এরপরের যা ভিডিও তোমরা দেখতে পাবে সেটা আমার ভাইয়ের বউয়ের ফোন থেকেই আর কি তোলা। তো একটু যদি মানে ক্যামেরার কিছু তোমরা বুঝতে পারো তো কেউ কিছু মনে করো না, কিছু করার নেই। তো চলো, তো তোমরা সঙ্গে থাকো, এখানে কি কি হয় সবই তোমরা দেখতে পারবে। তো আশা করছি তোমাদের ভালো লাগবে ব্লগটা, তো চলো দেখতে থাকো।
আর এই যে আমি আর আমাদের খাবার দাবারও আসা স্টার্ট হয়ে গেছে। ফার্স্টে ছিল চিকেন পাকোড়া, তারপর চাউ, আর সঙ্গে নিয়েছিলাম চিলি চিকেন। তো প্রতিটা রান্নাই সত্যিই খুব ভালো ছিল। তোমরা অবশ্যই এখানে এসো, এই জায়গাটা সত্যিই তোমাদেরও খুব ভালো লাগবে। তো চলো আর কি খাওয়া দাওয়াটা সেরে ফেলি। এই যে বাড়িতে চলে আসার পর এই যে বোন মেয়ে জোরদার শুরু করেছে কেক বানানো। ওদের সব জিনিস আগেই আনা ছিল, গোছানো ছিল। তো আমাদের আসতে একটু দেরি হয়ে গেছে, এটা ঠিক কথাই। তারপরে যেহেতু এটা করবে বলে ওরা ডিসাইড করেছিল, তাই টুকটুক করে ওরা বানাচ্ছে। দেখা যাক এটা দিয়ে কি হয়। সব হুলুস তুলুস করেছে দেখো না। তো যাই হোক, তো চলো কেমন হয় দেখো। এই যে এবার দিয়ে দিয়েছে তো কিছুক্ষণ পর, বাহ, এই দেখো বেশ ভালোই হয়েছে, কিন্তু ফুলে ফেপে ঢোল হয়েছে। এখন খেতে কেমন হবে সেটা ওরাই জানে, যদিও বা আমি আর কি খাই না তো ক্যাডবেরির কেক, তো আমি বলতে পারবো না। এই হলো পুরো কেকটা, এই দেখো। তো যাই হোক, দেখতে তো ভালো হয়েছে। এখন রবটটা দেখো কি হয়, অবস্থা দেখো কাটতে গিয়ে এগুলোর।
না ফ্রিজে থাকার জন্য দেখো না অবস্থা, কেক কাটতে গিয়ে শক্ত।
ফ্রিজে ছিল। ধর, দাঁড়া দাঁড়া, ছাড় ছাড়, একদম ছাড়, একটা ছাড়, একটা ছাড়।
বুড়ি ভালো কেক কাটতে পারে।
ওরে বাবা, কেক, এটা কেক না শক্ত রুট,
এটা কেক। বিয়াঙ্কা আমাদের সবাইকে খাইয়ে দেবে। শক্ত হয়ে যেত।
হ্যাঁ, এরম ভাবে
খুব শক্ত।
বল না না,
ফ্রিজে রেখেছি না, ওর জন্য আরো হয়ে গেছে।
মিষ্টিটা মনে হয় একটু হতো, ও খায় না।
হ্যাঁ,
নে একটা একটা তোল তোল তোল।
এটা যদি গ্যাস থেকে বের করে খেতে তাও ভালো লাগতো।
ইস।
না, গ্যাস থেকে বের করে খেতে ভালো লাগে।
মানে বের করে তার পর পরই। আমি ফ্রিজে ছিল না,
এই যে এইটুকু আমি জেঠুদের জন্য রেখে দিচ্ছি,
পুরোটা তুই খাবি?
জেঠুদের জন্য রেখে দিচ্ছি। তুই আমি আর দিদির জন্য একটা ভাগ করবো।
তো এইভাবে কাটলো আমাদের পুরোপুরি পয়লা বৈশাখের দিনটা। তো তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই বলো। যতটা পেরেছি চেষ্টা করেছি টুকটুক করে সারাদিনের সব কিছুকে তোমাদের সাথে আর কি শেয়ার করা। তো এই যে কেকটা তো দেখলে, কেকটা তো দেখনাই তো সত্যিই ভাল লাগছিল, কিন্তু খাওয়ার সময় আমার মেয়ে বলছিল যে লাস্টের দিকে আর কি, প্রথম দিকে কিছু বলছিল না, বেশ টুকটুক খাচ্ছিলই, লাস্টের দিকে বলে কি যে মনে হচ্ছে যেন মানে আটাকে বা রুটিকে চটকেও কে শক্ত করে এরকম বানিয়ে দিয়েছে, এরকম লাগছে খেতে। তো যাই হোক, ওরা যে আনন্দ করে জিনিসটা করেছে এটাই যথেষ্ট। ওর বাচ্চা বাচ্চা মানুষ, ও করেছে এটাই যথেষ্ট। তো আর কি, এদের মস্তি আমাদেরও টুকিটাকি মস্তি এরকম লেগেই থাকে। তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো বলো কিন্তু। তো চলো তাহলে আজকে এখানেই রাখছি, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।